আওয়ামী লীগ আর করবেন না, বিএনপি করবেন না, জাতীয় পার্টি করবেন না, বাংলাদেশ জামায়াতে ইসলামী করবেন না, ইসলামি আন্দোলন বাংলাদেশ করবেন না। অর্থাৎ যারা গণতন্ত্রের সংবিধান মেনে দল গঠন করেছে, এইসব কোন দল আপনারা করবেন না। আর যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে তা আল কোরআন বিরোধী সংবিধান, এই সংবিধানকে অমান্য করতে হবে। আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে কোরআনকে সমাজের রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। আন্দোলনের ধাক্কায় গণতন্ত্র বিদায় হইতে হবে। এমন আন্দোলন করতে হবে যাদের দেশের মানুষ, জাতির মানুষ গণতন্ত্র ত্যাগ করে কোরআনকে সংবিধান মেনে কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে এগিয়ে চলে, যাতে আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। আমরা আল্লাহর রহমতের ভিখারি হিসেবে তার রহমত লাভের জন্য রাজপথে নেমেছি। আমরা গণতন্ত্র মানি না, রাজতন্ত্র মানি না, সমাজতন্ত্র মানি না, মানুষের রচিত কোনো ব্যবস্থা মানি না। আমরা মানুষের তৈরি ব্যবস্থা দিয়ে যত সংবিধান আছে, বাংলাদেশ সহ আমেরিকা সহ সারা পৃথিবীর সকল সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি। আমরা আল কোরআন বিরোধী কোনো সংবিধান মানি না, মানব না। অতএব আমরা আল্লাহ রহমত নিয়ে এগিয়ে যেতে চাই। বন্ধুরা আমার, ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েল আক্রমণ থেকে রক্ষা করা দরকার কিনা? কিভাবে রক্ষা হবে? রক্ষা হবে একটা পথ আছে। বাংলাদেশ সহ সৌদি আরব সহ পৃথিবীতে যত রাষ্ট্র আছে, মুসলিম রাষ্ট্র, মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, যারা ক্ষমতা আছে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত নিতে হবে? রাষ্ট্র কোরআন দিয়া চলবে। এভাবে সিদ্ধান্ত নিয়ে ইসলামী রাষ্ট্র ঘোষণা করে কোরআন আইন রাষ্ট্রে চালু করতে হবে। আর সকল মুসলিম রাষ্ট্রের যারা ক্ষমতা আছে, ইসলামী রাষ্ট্র ঘোষণার পর তাদের সকলকে নিয়ে ওই জাতিসংঘের বিরুদ্ধে মানবিক শান্তি সংঘ গঠন করতে হবে। এবং এই মানবিক শান্তি সংঘের পক্ষ থেকে ইসরায়েলকে চাপ প্রয়োগ করতে হবে এবং সারা পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য যারা নির্যাতনকারী তাদের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে, তাদেরকে দমন করতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে অন্যায় অপরাধ থেকে যেন তারা দূরে থাকে, শান্তির পথে যেন তারা ফিরে আসে। তাহলেই সমাধান হবে, এর আগে কোনো সমাধান নাই।
আর সমাধান আছে। আমি ইসলামী সমাজের আমির, সারা দুনিয়ার সকল মানুষের সকল বিষয়ের আমির হিসাবে আহ্বান করছি, আপনারা সব দল ত্যাগ করেন, আওয়ামী লীগ আর করবেন না, বিএনপি করবেন না, জাতীয় পার্টি করবেন না, বাংলাদেশ জামায়াতে ইসলামী করবেন না, ইসলামি আন্দোলন বাংলাদেশ করবেন না। অর্থাৎ যারা গণতন্ত্রের সংবিধান মেনে দল গঠন করেছে, এইসব কোন দল আপনারা করবেন না। আপনারা আমাকে আমির মেনে নেবেন, ইসলামী সমাজে সামিল হবেন, আর কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন, সবর করবেন, ক্ষমা করবেন, মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে দাওয়াতি কাজ চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন, দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে যদি আমরা রাষ্ট্রীয় নেতৃত্বে আসি, তাহলে সমাজ থেকে মানুষের আইন সরিয়ে আল্লাহর আইন চালু করব। আর সারা দুনিয়ার সকল শয়তানি শক্তি আমাদের বিরুদ্ধে যদি পদক্ষেপ নেয়, আল্লাহ আমাদের পক্ষ হয়ে তাদেরকে নাস্তে নাবুদ করে দিয়ে আমাদেরকে উপরে উঠিয়ে দিবে। আমরা কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান করছি। সরকার, প্রশাসন, জনতা সকলকে গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানের বিরুদ্ধে রাজপথে নামতে হবে। আল্লাহর রহমত নাজিল হবে। সব বাতিল তন্ত্র, বাতিল শক্তিকে পরাভূত করে, পরাজিত করে আল্লাহ ইমানদার থেকে বিজয় দান করবেন। সেই লক্ষ্যে আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।